বন্ধুরা, আচার তো অনেক রকমই বানিয়ে খেয়েছো, একবার এই গাজরের আচারটা টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখো, একদম মুখে স্বাদ লেগে থাকবে আর খেতে অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একদম নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজ তোমাদের বানাবো আমি গাজরের আচার সঠিক পদ্ধতিতে সঠিক মশলা দিয়ে কীভাবে করছি তোমরা দেখো। তাহলে চলো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, শুরু করি। দেখো, এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম মতো গাজর নিয়েছি। এই গাজরটা আমি একটু কেটে নিব খোসাগুলো তুলে। তোমাদের একটা গাজর আমি কেটে দেখাচ্ছি কীভাবে কাটছি, আচারটা বানাতে কেমনভাবে কাটতে হবে সেটাই তোমাদের করে দেখাচ্ছি। দেখো, গাজরটা কিন্তু পুরো খোসাটা আমি তুলে নিয়েছি। এবার এই গাজরটা আমি দু পিস করবো এইভাবে, দিয়ে এইভাবে কেটে নিব, দিয়ে এইভাবে মোট দিয়ে কেটে নেব। মোট আমি এই গাজরটা চার পিস করব। খুব পাতলাও না, খুব মোটাও না, ঠিক একইভাবে সব গাজরগুলো আমি একই প্রসেসে কেটে নেব। এইবার সবগুলো আমি একইভাবে কেটে নেব। দেখো বন্ধুরা, গাজরগুলো কিন্তু সব কাটা হয়ে গেল। এই গাজরগুলো আমি একটু ধুয়ে নেব, যেহেতু আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর একবার আমি ধুয়ে নেব কাটার পরে। দেখো বন্ধুরা, গাজরগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এইবার এই গাজরের টক ঝাল মিষ্টি আচারটা বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানাতে হবে, তার জন্য এই মশলাটা আমি আগে ভেজে নেব। এই মশলা বানাতে কী কী নিয়েছি দেখো, এখানে গোটা ধনে আছে, মেথি আছে, গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা আছে। এইগুলো আমি দিয়ে দেবো শুকনো খোলায়। আর এখানে নিয়েছি কালো সর্ষে আর একটা তেজপাতা, এইটা আমি একটু পরে দেবো, যেহেতু এটা আগে পুড়ে যাবে সেই জন্য। দেখো, এই মশলাগুলো গোটা কিছু ভেজে নিয়েছি। এইবার আমি সর্ষেটাকে দিয়ে দেবো। দিয়ে এবার একটু আমি একসঙ্গে সবগুলো একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। দেখো, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে দুটো শুকনো লঙ্কা আর এক দুটো তেজপাতা দিয়ে দেবো। দেখো তেজপাতা লঙ্কাটা কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখানে কিছুটা কালো সর্ষে দিয়ে দেবো। এবার কেটে ধুয়ে রাখা গাজরগুলোকে দিয়ে দেবো। এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষে নেব। দেবো একটু হলুদ গুঁড়ো, এবার দেবো স্বাদ মতো লবণ। দেখো এখানে পাঁচশো গ্রাম মতো আমি গাজর নিয়েছি, আর এর জন্য আমি আড়াইশো গ্রাম চিনি নিয়ে নেব মিষ্টির জন্য। এবার চিনিটাকে আমি ঢেলে দেবো। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো চিনিটা গলে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। এবার এর সঙ্গে সঙ্গে আমি এখানে কিছুটা আমি পাকা তেঁতুল আমি জল দিয়ে গুলিয়ে নিয়েছি, আমি দিয়ে দেবো টকের জন্য। এবার একটু আমি নাড়াচাড়া করে দেবো। দেখো টক মিষ্টি একই সঙ্গে কিন্তু গাজরের মধ্যে ঢুকে যাবে। কতটা জলটা দেখো বেরিয়ে গেছে, এই জলেই কিন্তু গাজরটা পুরো নরম হয়ে যাবে। আর গাজরটা কিন্তু গোটা গোটা থাকবে, তাতে খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। বন্ধুরা গাজরটা অনেকটাই নরম হয়ে গেছে, এর জন্য টক ঝাল মিষ্টি সবটাই দরকার। তাই আমি এখানে দু চামচ মতো এই মশলাটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি। এখানে দু চামচ মতো মশলা আমি দিয়ে দেবো। এবার তোমরা এটা নামিয়ে দিতে পারো, কিন্তু এখন দিলে কি হবে, এটা এর সঙ্গে সেদ্ধটাও হবে, ঝালটাও ভিতরে ঢুকবে, ওতে খেতে খুব সুন্দর হবে।
দেখো নরম হয়ে গেছে পুরো গাজরটা। দেখো বন্ধুরা কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে, আচারটা কিন্তু আমার রেডি হয়ে এসছে। বন্ধুরা দেখো আচারটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। আর এই আচারটা কিন্তু আমি জল দিইনি, এতে রোদে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এটা তোমরা অনেকদিন ঘরে সংরক্ষণ করেও খেতে পারবে একটা কন্টেনারে রেখে। দেখো এবার নামিয়ে নেব। কত সুন্দর কালার আর কি দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। বন্ধুরা তাহলে আমার গাজরের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা হয়ে গেল। আর খুব সহজ বানানো, খেতেও খুব সুন্দর লাগে। তোমরা একবার বাড়িতে বানাতে পারো, আশা করি ভালো লাগবে। আর গাজরের আচারের রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দিও আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।